আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাদিসের ভিতরে গুরুত্বপূর্ণ একটি পরিভাষা অবিহি কলা হাদ্দাসানা। এখানে হাদ্দাসানা হাদিসের বিভিন্ন হাদিসের সনদ পড়ার ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। তো এই হাদ্দাসানা কোন সিগা প্রায় সময় ভাই ভাই জিজ্ঞাসা করে। হাদ্দাসানা, হাদ্দাসানা দুটি শব্দ এখানে একটু লক্ষ্য করলে দেখবেন হাদ্দাসানা, কিন্তু আমরা অনেক সময় ভুল পড়ি, হাদ্দাসনা পড়ি, কিন্তু হাদ্দাসনা না, হাদ্দাসানা। তাহলে এখানে দুটি শব্দ, প্রথমত হাদ্দাসা, তা হাদ্দাসার সিগা, তারপরে না, না এটি আলাদা, কিন্তু দুটি মিলানো হয়েছে। আসেন, হাদ্দাসা সিগা হলো ওয়াহেদ মুজাক্কার গায়েব, বাহাস মাজি মুতলাক মুসবাত মারুফ, বাব বাবে তাফঈল, মাদ্দা হাদালসা, জিন্স সহি, মাজদার আত্তাহাদিসু। তারপরে না, এটি কি? না হলো জমিরে মনসুবে মুত্তাসিল, জমিরে মানসুবে মুত্তাসিল। মানা অর্থ হলো কি, তিনি আমাদেরকে হাদিস বর্ণনা করেন, তিনি আমাদেরকে হাদিস বর্ণনা করেন। হুবহু এইরকমই আপনার এই সিগাটাও যে আখবারানি বা আখবারানা, আখবারানি বা আখবারানা। আখবারানি যদি হয় তাহলে সিগা মূলত একই। আখবারা, আখবারা হলো ওয়াহেদ মুজাক্কার গায়েব, বাহাস হলো মাজি মুতলাক মুসবাত মারুফ, বাব হলো ইফআল, মাদ্দা খ বা র, জিন্স সহি, মাসদার আল ইখবার, মাসদার আল ইখবারু। এই নি কি নুন, নুন ইয়া, নুনে ওয়েকায়া, ইয়া এ মুতাকাল্লেম মাফউল, এটি হলো মাফউল, ইয়া মুতাকাল্লেম মাফউল, মানা হলো তিনি আমাকে অবহিত করেছেন। এটা আখবারা নাও হতে পারে, আখবারা না হলে ওই আখবারা সিগা একই, আর নাটা হলো ওই আগের মতোই জমিরে মানসুবে মুত্তাসিল, জমিরে মানসুবে মুত্তাসিল। আমরা এই গুরুত্বপূর্ণ দুটি শব্দ এটি ভালো ক্লিয়ার করে পড়ব এবং সিগাগুলো জানব। এই ছিল আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।